হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো ও কিভাবে লেজটা দিয়ে ঝাড়ু দিতেছে, ওইখানে ময়লাগুলো পরিষ্কার করে দিতেছে। তাই আমি বলতেছি পরিষ্কার করো। ওকে আমি হুকুম দিলাম, ও করতেছে। দেখো গাইস ও কিভাবে তাকাই আছে, মানে ও এখন একা বসে আছে বাচ্চাকে ছাড়া। দেখো আমি ওকে ডাকতেছি, ও আমার কথা পাত্তাই দিচ্ছে না। এ দেখো আমি তাই জন্য ওকে ওর ঈদ সালামিটা দিয়ে দিলাম। বলতেছি না ঈদ সালামি নাও, আমার সাথে কথা বলো। এখন ওকে আমাকে পাত্তাই দিতেছে না। আবার বলতেছি না উপর দিয়ে নাও, না ও নিবে না। তাই জন্য আমি আমার আমার টাকাটা নিয়ে নিলাম। দেখো গাইস ও কীভাবে আমার দিকে আর চোখ দিয়ে তাকাই আছে। দেখো মানে ওকে নাকের এখান দিয়ে এরকম করলে ও ঘুমাই যায়। দেখো গাইস ও কিভাবে ঝাড়ু দিতেছে, এখন এখন আস্তে আস্তে ঝাড়ু দিতেছে, কিভাবে ঝাড়ু দিতেছে দেখো কিভাবে তাকাই আছে। এখন ওর বাচ্চাগুলোর কাছে যাই দেখবো কি করে। দেখো ওরা তো নিশ্চিত ঘুমছে, আর ও ভাত ভাত খেয়ে হাড্ডিগুলো রেখে দিছে। দেখো বাচ্চাগুলো কি কি ঘুম ঘুমাচ্ছে। দেখো এটার তো কোনো খবরই নেই। দেখো কি ঘুম ঘুমাচ্ছে, সবাই ঘুমে ব্যস্ত, সবাই ঘুমে ব্যস্ত। দেখো আমি ডাক ওকে ডাকা ডাকতেছি, দেখো ও বাচ্চার আওয়াজ শুনে কিভাবে দৌড় দিয়ে চলে আসতেছে। আমি ভাবছিলাম ও আমাকে কোনো কামড় দিবে নাকি, দেখতেছি কই না, আমাকে তো কামড় দিতেছে না, আমাকে পাত্তাই দিতেছে না, ওর বাচ্চাকে আমি ধরছি হিসাবে। দেখো guys, okay bye bye, see you, tata. অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।